সমস্যা নাই, ইমো আছে, কথা বলতে পারবো, সমস্যা নেই।
ইমো আছে?
হুম।
ইমো মোবাইল আছে?
হ্যাঁ, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। তো এখন আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আপনার নাম কি আপু?
নদী।
নদী।
হুম।
নদীর জল ছিল না, কুল ছিল না, শুধু ছিল ঢেউ।
হুম।
এখন আপনার স্বামী কি করে?
বিয়ে শাদী করি নাই।
বিয়ে শাদী করেন নাই?
হুম।
বিয়ে শাদী বসবেন না করবেন?
বিয়ে শাদী বসবো।
বসবেন।
হুম।
তো বিয়ে শাদী করেন নাই কেন এখনো?
এখনো করি নাই, ওরকম ভাবে মানুষ পাওয়া হয় নাই।
ওরকম ভাবে মানে কোন রকম ভাবে পাইতেছেন বলেন?
ওরকম মনে করেন যে আমার দায়িত্বটা নিব, আমার হাতটা শক্ত করে।
কি রকম দায়িত্ব নিব আপনার?
দায়িত্ব কিরকম নেই, এই যে যেরকম খাওয়ান বসন ভালো করে দিতে পারবো এরকম।
মানে খাওয়ান পরন ঠিক মতো দিতে পারলে।
হুম, ভালো করে। হুম।
আচ্ছা, আপনার বয়স কত এখন?
বয়স ১৯ বছর।
১৯ বছর।
হুম।
তাহলে তো বিয়ের বয়স পার হয়ে যেতেছে, বিয়ে বসবেনটা কবে?
বিয়ের বয়স পার হয়ে যাক, যদি ওরকম মানুষ পাই তাহলে তো বিয়ে শাদী করাই যায়।
এখন যে আপনাকে বিয়ে করবে সে যদি বাইরে থাকে, সে যদি অপেক্ষা করতে বলে ৫ বছর, তাও সমস্যা নাই?
সমস্যা নাই, বাহিরে থাকুক, সমস্যা নাই। ৫ বছরকে যদি আরো বেশি বলে তাও সমস্যা নেই।
তাও সমস্যা নাই।
না, অপেক্ষা করা যাব।
তে এখন ৫ বছর পরে আস্তে আস্তে তো আপনি বুড়ি হয়ে যাবেন, তখন সে যদি আবার আপনাকে পছন্দ না করে অন্য একটা বিয়ে করে?
না, সে যদি আমার আশা দেয় বিশ্বাস ভাঙে তাহলে তো আর করার কিছু নাই।
আচ্ছা, তা এখন যে আপনি ক্যামেরার সামনে আসছেন, অনেকেই তো বিয়ে শাদী করতে চাবে, আপনি ফোন মোবাইলে কিভাবে বুঝবেন যে সেই লোকটা ভালো?
এখন ভালো মন্দ তো আর কথা বইলা দেখতে হবো, মানে আমি তো আর বুঝবো না কথা বইলা যে কে ভালো কে মন্দ।
হ্যাঁ, এখন আপনাকে যদি আপনার এই সুন্দর চাঁদ বদন মুখখানি যদি আপনার ইমু কলে দেখতে চায় তাহলে কিভাবে দেখাবেন?
সমস্যা নাই, ইমো আছে, কথা বলতে পারবো, সমস্যা নেই।
ইমো আছে?
হুম।
ইমো মোবাইল আছে?
হ্যাঁ, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। তো এখন আপনার ফোন নাম্বারটা বলেন।
0199
0199 280 78 59, এটাই আপনার নাম্বার?
280 78 59। হুম। হ্যাঁ, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে,
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে?
যে কথা বলতে চান ফোন দিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, হ্যাঁ, নির্দ্বিধায় ফোন দিবে নাকি?
হুম। কিন্তু কেউ বাজে মন্তব্য নিয়ে ফোন দিয়েন না, তাইলেই হবো।
আচ্ছা, সবার ফোন ধরবেন তো? আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকবেন। আর কিছু বলবেন?
না, আর কিছু বলার নাই, সবাই ফোন টোন দিয়েন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভালো থাকবেন প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।